বাংলাদেশ নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হল। শত শত ছাত্র ও সাধারণ জনতার আত্মত্যাগের বিনিময়ে অবশেষে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। হাসিনা সরকার ক্ষমতায় আসার পর যদিও বা দুইবার পে স্কেল দিয়ে বেতন সমন্বয় করার চেষ্টা করেছিল, কিন্তু এর সুফল অনেক নিম্নগ্রেডের সরকারি চাকুরিজীবীরা ভোগ করতে পারেনি। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাই বর্তমান আঠারো লক্ষ সরকারি চাকুরিজীবীর চাওয়া, নিম্ন গ্রেডের সরকারি চাকুরিজীবীদের কথা ভেবে এমন একটি পে স্কেল ঘোষণা করা, যেটিতে নিম্ন গ্রেডের কর্মচারীরা বৈষম্যের শিকার হবে না। বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি আপডেট নিয়েই আজকের এই ভিডিওটা, চলুন শুরু করা যাক। মুদ্রাস্ফীতি এবং দ্রব্যমূল্যসহ জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে নবম পে স্কেল ঘোষণাসহ বিভিন্ন দাবিতে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ, বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ এবং এগারো বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায় ফোরামসহ কয়েকটি সংগঠন দীর্ঘদিন ধরে আলোচনা সভা, সংবাদ সম্মেলন, মানববন্ধন, স্মারকলিপি প্রদান ইত্যাদি বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। এ সকল দাবিগুলোর যৌক্তিকতা পর্যালোচনা এবং সরকারের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি ও মহার্ঘ ভাতা প্রদানের সুপারিশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের রাজনৈতিক অধিশাখা দুইয়ের উপসচিব জুবাইদা মান্নান স্বাক্ষরিত এক গোপনীয় প্রতিবেদনে এই সুপারিশ করা হয়। অর্থ মন্ত্রণালয়ে প্রেরিত গোপনীয় প্রতিবেদনে বলা হয়, অষ্টম পে স্কেলে সরকারি কর্মচারীদের বেতন ভাতা প্রায় শতভাগ বৃদ্ধি করা হয়। এ কারণে কর্মচারীদের মধ্যে, বিশেষত এগারো বিশ গ্রেডের কর্মচারীদের মধ্যে স্কেল বাস্তবায়নের শুরু থেকেই অসন্তোষ পরিলক্ষিত হয়। তাদের সংগঠন এগারো বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায় ফোরাম, বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ বিভিন্ন সময় টাইমস্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতনের গ্রেড সংখ্যা হ্রাসের দাবিতে মানববন্ধন, সংবাদ সম্মেলন, কর্মবিরতিসহ বিভিন্ন কর্মসূচি পালন করে। সর্বশেষ অষ্টম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী স্থায়ী বেতন কমিশন এবং ছয় বছর অতিবাহিত হলেও নতুন বেতন কমিশন গঠিত না হওয়ায় সরকারি কর্মচারীদের কয়েকটি সংগঠন নবম বেতন কমিশন গঠনসহ বিভিন্ন দাবিতে আন্দোলন করছে। প্রতিবেদনের পর্যবেক্ষণে বলা হয়, দুই হাজার পনেরো সালে ঘোষিত অষ্টম ও সর্বশেষ পে স্কেলের পর প্রায় ছয় বছর অতিবাহিত হয়েছে। ইতোমধ্যে মূল্যস্ফীতি যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি বৃদ্ধি পেয়েছে নিত্যপ্রয়োজনীয় পণ্য সামগ্রীর মূল্য। গত ছয় বছরে বাড়ি ভাড়া, পরিবহন, শিক্ষা, চিকিৎসা, তেল, গ্যাস, বিদ্যুৎ ইত্যাদির মূল্যবৃদ্ধিতে জীবনযাত্রার ব্যয় বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। সরকারি কর্মচারী, বিশেষত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের দৈনন্দিন জীবনযাত্রায় এর প্রভাব পড়ছে। ফলে সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন নতুন পে স্কেলের দাবিতে নানা ধরনের কর্মসূচি পালন করছে। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পাঁচ দফা দাবির বিষয়টি বর্তমানে অর্থ মন্ত্রণালয়ে পরীক্ষাধীন রয়েছে। সংগঠন নেতৃবৃন্দের সূত্রে জানা যায়, তাদের দাবির বিষয়ে আশানুরূপ সাড়া পাওয়া না গেলে তারা নতুন আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে পারেন।